وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. যারা পারেন সবাই পড়েন, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন, رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মাকে তোমার রহমতের কোলে ওভাবে লালন পালন করো। আমাদের ছোটবেলা আমাদের আব্বা আম্মা আমাদেরকে যেভাবে আদরের কোলে লালন পালন করেছে। رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. রব্বুল আলামিন, ও আমাদের মালিক, ও আমাদের মনিব, ও আমাদের আল্লাহ, কতদিন তোমাকে এভাবে ডাকতে পারি না আল্লাহ। আমার মুসল্লিদেরকে নিয়ে কত বছর পরে তোমাকে এভাবে একটু ডাক দিলাম আল্লাহ। আর অনেক বছর আমার মুসল্লিদেরকে নিয়ে তোমাকে তুমি ডাকতে পারি নাই আল্লাহ। ও আমাদের আল্লাহ, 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 আল্লাহ। শবে বরাতের পবিত্র রজনীতে আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ মুসল্লিদেরকে সাথে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো দোকানে হাত তুললাম। আল্লাহ যা কিছু আমল করলাম ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ কবুল করে না। সওয়াবটুকু নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনে তোমার যত বান্দা বান্দি বানিয়ে চলে গেল আল্লাহ সকলের কবরে পৌঁছায় দাও। বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পীর উস্তাদ, হকদার পাওনাদার, ছাত্র শিক্ষক, বংশের মানুষ, পবিত্র মানুষ, আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গেল সকলের কবরে পৌঁছায় দাও। সকলের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দাও। এটা একটু শুনেন, এটা একটু শুনেন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ মেহের মসজিদের মহল্লায় তোমার যত বান্দা বান্দি বানিয়ে চলে গেল আল্লাহ, আল্লাহ মেহের মসজিদে আসলে তাদেরকে প্রায় দেখতাম, প্রতিদিনের প্রতি জুমাতে আসলে দেখতাম আল্লাহ তারা হাসি মুখে কথা বলতো, কত তো আমার জন্য করতো। আজ তারা অন্ধকার কবরে চলে গেল মালিক, ও আমাদের আল্লাহ, আমি মসজিদের খতিব হইয়া তাদের জন্য কিছুই করতে পারলাম না আল্লাহ। আমার প্রতি তাদের কত বিশ্বাস ছিল, কত আস্থা ছিল, কত ভালোবাসা ছিল, কত শ্রদ্ধা ছিল আল্লাহ, তাদের জন্য কিছুই করতে পারি না। সর্বশেষ ফারুক ফাদারি কয়েকদিন আগে মারা গেল আল্লাহ, তিনি সহ আল্লাহ আমি আর নাম নিলাম না। আল্লাহ মসজিদ মহল্লার যত লোক আল্লাহ অন্ধকার কবরে গেল, এই মসজিদ কমিটিতে ছিল, মসজিদের মুসল্লি ছিল, মসজিদে সহযোগিতা করেছে আল্লাহ, মসজিদকে ভালোবেসেছে আল্লাহ, এমন যেন অন্ধকার কবরে গেল আল্লাহ, আমি তাদের ইমাম হয়ে তোমার কাছে তাদের পক্ষে সুপারিশ করি আল্লাহ, তাদের জন্য তোমার কাছে ভিক্ষা চাই, তুমি তাদের জীবন সব গুনাহগুলো মাফ করে দাও, তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। মেহের মসজিদের মহল্লার জমিনে তোমার যত বান্দি, যত মহিলা মারা গেল সবাইকে মাফ করে দাও। আল্লাহ সবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের সাথে সাথে আমরা যারা হাত তুলেছি আমাদেরকে মাফ করে দাও। ও আমাদের আল্লাহ, আমাদের মতো পাপী, আমাদের মতো গুনাহগার আর নাই, আর নাই, আর নাই। আল্লাহ, আল্লাহ, এমন একটা দিন যায় নাই যেদিনে কোনো গুনাহ করি নাই, জীবনে এমন একটা দিন যায় নাই যেদিন তোমার নাফরমানি করি নাই। আল্লাহ তোমার বিরোধিতা যত করছি তুমি নিয়ামত তত বাড়াইয়া দিছো। আল্লাহ আমরা তোমারে ভুলে গেছি, তুমি আমাদেরকে ভুলে যাও নাই। আল্লাহ আমরা কই পাবো আল্লাহ, আমরা তোমারে ভুলে গেছি, তুমি আমাদেরকে ভুলে যাও না। আমাদের রিজিক বন্ধ করো নাই, অক্সিজেন বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, পানি বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই। আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের জন্য জাহান্নাম হারাম করে দাও। বাইরে আল্লাহকে একটু ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হাবিব বলেছে জাহান্নামের ভয়ে আল্লাহ কাঁদলে, চোখের পানি ফেললে নাকি জাহান্নামের আগুন নিভে যায়। আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচার আশায় তোমার ভয়ে কেঁদে দিয়েছি। আল্লাহ, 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 আমাদের জন্য জাহান্নামের আগুন নিভায় দাও। আমাদেরকে জাহান্নামে জ্বালাইলে তো তোমার কোনো লাভ হবে না, আমাদেরকে জান্নাত দিলে তো কারো কাছে তোমার জবাবদিহি করা লাগবে না। আল্লাহ রব্বুল আলামিন, আমরা ছাড়া তো তোমার আরো অসংখ্য গোলাম রয়েছে। আজ সারা বাংলাদেশে লক্ষ লক্ষ মসজিদে লক্ষ কোটি মানুষ তোমার কাছে কথা বলে। এত মানুষের ভিড়ে কি তুমি আমাদের কথা শুনবানি? আল্লাহ, ও আল্লাহ, আমরা ছাড়া তোমার আরো গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া তো আমাদের মালিক নাই। তুমি যে ফিরে দাও, কার কাছে যাব গো আল্লাহ? তুমি তো কালামে বলেছো, কোরআনে বলেছো, আম্মা সাইলা ফালা তানহার, ভিক্ষুক আসলে ভিক্ষুক হাত পাতলে যেন নিষেধ করা না হয়। তুমি তো বলেছো ভিক্ষুক আসলে ফেরত দিতে নাই। আমরা তোমার দরবারে ভিক্ষার হাত তুললাম আল্লাহ, আমরা তোমার দরবারে ভিক্ষার হাত তুললাম আল্লাহ, তুমি খালি হাতে ফেরত দিও না আল্লাহ, তুমি ফেরত দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন, মরা তো লাগবেই, এটা তো নিশ্চিত, কিন্তু কত মানুষ দীর্ঘদিন অসুস্থ হয়ে পড়ে থাকে বিছানায়, নিজেও কষ্ট পায়, পরিবারকে কষ্ট দেয়, একটা সময় পরিবারের কাছে অবহেলিত হয়ে মরা লাগে। আল্লাহ এমন অবহেলিত জীবন দিও না আল্লাহ। আল্লাহ কারো কাছে বোঝা বানাইও না, কারো কাছে বোঝা বানাইও না আল্লাহ। যে স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য এত কষ্ট করি, এত টাকা খরচ করি, ওদের কাছে যদি অবহেলিত হয়ে যায় সহ্য হবে না আল্লাহ। আল্লাহ এটা সহ্য করতে পারবো না আল্লাহ, আল্লাহ এটা সহ্য করতে পারবো না আল্লাহ। আল্লাহ সুস্থতার সাথে ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দিও আল্লাহ, সুস্থতার নিয়ামত দিয়ে ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ আমরা অনেকে অসুস্থ আছি, আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ অনেকে বিপদে আছে, উদ্ধার করে দাও। আমাদের সমস্যাগুলো সমাধান করে দাও, আমাদের অভাব দূর করে দাও, আমাদের উপর তোমার খাস রহমত ও বরকত নাযিল করে দাও আল্লাহ। আল্লাহ আমার মুসল্লিরা কার মনে কি জ্বালা তোমার তো জানার বাকি নেই আল্লাহ। কে কি চায়, কার কি অভাব তোমার তো জানার বাকি নাই। যার যা প্রয়োজন সব দিয়ে দিও আল্লাহ। আল্লাহ যুবকরা এসেছে, আল্লাহ যুবকদেরকে মুজাহিদ বানায় দিও। আল্লাহ যুবকদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দিও। আল্লাহ মুরব্বী হারাই মসজিদ, আল্লাহ এখন যারা মুরব্বী আছে তাদের হায়াতে বারাকা দান করে দাও। আল্লাহ উলামায়ে কেরাম যারা আছে ইজ্জত বাড়ায় দাও, ব্যবসায়ী যারা আছে ব্যবসায় তারা কি দিয়ে দাও। আল্লাহ এলাকার মুসল্লি মা বোন যারা আছে আল্লাহ মেহেরবানি করে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমার মুসল্লি যারা বিদেশে আছে আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ বিদেশিরা কত টাকা পয়সা দিয়েছে মসজিদে আল্লাহ, আল্লাহ কত লাখ লাখ টাকা তারা মসজিদে দিছে আল্লাহ। কয়েকদিন।
আগে তায়েফ হিসাবে ছেলের কাছে যে কইছি আপনি 10,000 টাকা দিয়েছি। আল্লাহ আল্লাহ বিদেশির উপর তোমার খাস রহমত নাযিল করো, বিদেশিদের হালাল কামাই রুজিতে বরকত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ মসজিদটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ মসজিদের বর্তমান কমিটিতে যারা আছে আল্লাহ যোগ্যতার সাথে পরিচালনা তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ মসজিদটাকে সুন্দর করে আবার গঠন করো, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দাও। আল্লাহ এই কঠিন কাজটা তুমি সহজ করে দাও। আল্লাহ এলাকার সব মুসলমানদেরকে আল্লাহ টাকাওয়ালা যারা আছে যারা গরিব আছে সবাইকে সহযোগিতা করার তৌফিক দাও। রব্বুল আলামিন ও আমাদের মালিক, যতদিন বেঁচে থাকবো ইসলামের উপর বাঁচার তৌফিক দাও, যেদিন মরে যাবো ঈমান নিয়ে কবর যাওয়ার তৌফিক দাও। আল্লাহ আমাদের মা বাপ যাদের জীবিত আছে হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে আল্লাহ সুস্থতার নিয়ামত দাও, আমাদেরকে খেদমত করার তৌফিক দাও। আল্লাহ আব্বা আম্মা যাদের মরে গেছে কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন শবে বরাতে তুমি যতটুকু খায়ের বরকত বরাদ্দ করেছো সবটুকু আমাদের নসিবে দাও আল্লাহ। আমাদের প্রিয়দের বাংলাদেশের স্বাধীনতাকে হেফাজত করো, স্বাধীনতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র দেশের ভিতরে এবং বাহিরে সব নস্যাৎ করে দাও। আল্লাহ কোরআন দিয়ে দেশ চলছে এমন দৃশ্য দেখে মরার তৌফিক দাও। আমাদের সকলকে নামাজি বানাও, আমাদের ছেলে মেয়েগুলোকে নামাজি বানাও, আমাদের পরিবারকে দিনদার পরিবার বানাও, আমাদের প্রত্যেকের পরিবারকে জান্নাতি পরিবার বানাও। আল্লাহ আমার স্ত্রী আল্লাহ তোমার বান্দি, আল্লাহ তুমি রোগ দিয়েছো, তোমার উপরে কোনো আল্লাহ আমরা আল্লাহ আমার কোনো অভিযোগ নাই। আল্লাহ তোমার উপরে পরিপূর্ণ সন্তুষ্ট, এরপরেও আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, তুমি তোমার বান্দিটাকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তার পরিপূর্ণ সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ আমি তোমার এক ছোট্ট গোলাম আল্লাহ, আল্লাহ সুস্থতা ভোগ করে বিভিন্ন ভাবে আল্লাহ মেহেরবানি করে সুস্থতার নিয়ামত দাও আল্লাহ, যোগ্যতা বাড়িয়ে দাও আল্লাহ, স্বাস্থ্যকে ভালো করে দাও, কঠিন কাজগুলো আল্লাহ সহজ করে দাও। আল্লাহ আমার আব্বাকে হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমাদের পরিবারকে আল্লাহ জান্নাতি পরিবার হিসেবে কবুল করো। আল্লাহ আমার মুসল্লি যারা তোমাকে আল্লাহ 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 বলে ডাকে, আমার মুসল্লি সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমার মুসল্লি সবাইকে মাফ করে দাও। ভাইরা প্রত্যেকে নিজের কথা আল্লাহর কাছে একটু বলে, প্রত্যেকে নিজের কথা আল্লাহর কাছে বলেন, মনে মনে বলেন, আল্লাহ মনের কথাও জানে, মনে মনে আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে বলেন।
রব্বুল আলামিন, তুমি তো গায়েবের মালিক, তুমি তো অন্তর্যামী। আল্লাহ, মুসল্লিরা কত কত কষ্ট করে আল্লাহ তুমি জানো, তারা কি চাচ্ছে তাও তুমি জানো। তারা দুনিয়ার কারো কাছে হাত পাতে নাই, আল্লাহ তোমার কাছে হাত তুলেছে, তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, তুমি কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. রব্বুল আলামিন, সর্বশ্রেষ্ঠ মাস রমাদান মাস আমাদের সামনে আছে আল্লাহ। আল্লাহ, রমজান পর্যন্ত আমাদের হায়াত দারাজ করে দিও আল্লাহ। আল্লাহ, রমজানের মতো দামি মেহমানকে মেহমানদারি করার তৌফিক দিও আল্লাহ। রমজানকে যথাযথ কদর করার তৌফিক দিও আল্লাহ। যেভাবে রমজানকে সম্মান দিলে জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যায়, ওভাবে রমজানের রোজাগুলোকে রাখার তৌফিক দিও আল্লাহ। হাজার মাস থেকে শ্রেষ্ঠ রাত, হাজার মাস থেকে শ্রেষ্ঠ যে রাত শবে কদর আমাদের নসিবে রাখিও আল্লাহ। শবে কদর ইবাদত করলে আল্লাহ 80 বছর 4 মাস ইবাদতের সমান। এমন একটু বরকতপূর্ণ রাত আল্লাহ আমাদেরকে ইবাদত করার তৌফিক দিও আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.
ওয়া আলাইকুম।